হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to the Quickshifter. And আমার হাতে একটা চাবি দেখতে পাইতেছেন, এই চাবিটা এখানের কোনো গাড়ির চাবি না, এটা হইলো এই স্কুটারটার চাবি। এই যে প্রথমত চাবিটা দেখাই, চাবিটার কেন দেখাইলাম, চাবিটা একটু স্মার্ট। এটা নর্মালি এমন চাবি আমরা কারে দেখি, বাট এটা স্কুটারের চাবি। এই যে আনলক বাটনটা প্রেস করব, স্কুটারটা এমন লাইট জ্বলবে অ্যান্ড it's on. এখন মেনলি দুইটা ব্রেক প্রেস করে স্টার্ট দিয়ে দিলাম আর বাইরে হয়ে পড়তেছি বাসা থেকে। আর রোদের মধ্যে বৃষ্টি হইতেছে, জিনিসটা খুবই আজব লাগলো আমার কাছে। তো মেনলি স্কুটারটা কোনো ফার্স্ট ইমপ্রেশন রিভিউ আজকে দিব না, কারণ আমি অলরেডি স্কুটারটা 2 দিন ধরে চালাইতেছি, তো ফার্স্ট ইমপ্রেশনের কিছুই থাকে না। বারবার ক্লাচ মনে করে আমাদের বাইকারদের একটা অভ্যাস, যারা বাইক চালায় scooter চালায় না তাদের একটা অভ্যাস ক্লাচ মনে করে পিছের ব্রেকটা ধরা, সেম আমিও করতেছি। তো আপনারা যে স্কুটারটা এখন আমার হাতে দেখতেছেন, এটা হলো বাংলাদেশের বলতে পারেন সবচেয়ে hi tech and smart scooter আমার কাছে লাগছে, because এই স্কুটারের ফিচার্স নেক্সট লেভেল। যারা ঢাকা সিটিতে থাকেন তারা খুব ভালোভাবেই জানেন যে ঢাকা শহরের জ্যাম কি লেভেলের বাজে হইতে পারে। অ্যান্ড এই বাজে জ্যামে রেগুলার কমিউটিং করতে গেলে না আসলে স্কুটারের ওপর আমার কাছে মনে হয় না বেস্ট কিছু আছে। এটা আমার গত 2 দিনের এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে বললাম আপনাদেরকে। গত 2 দিন ধরে যখন আমি এই স্কুটারটা চালাইতেছি তখন না আমার বাইকে উঠলেই কেমন জানি বিরক্ত লাগতেছে, যে আমার বারবার ক্লাচ ধরা লাগতেছে, বারবার গিয়ার শিফট করা লাগতেছে, মানে সিটির জ্যামের মধ্যেই ফিলটা আমার আসতেছিলই। scooter রাইডাররা যে বাইকার না এমন কিছুই না, আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে scooter ছেলেদের রাইড না, scooter নর্মালি মেয়েরা চালায়, বাট না, আমি একজন ছেলে হয়ে স্কুটারের গুণগান গাইতেছি, তার মানে বুঝতে হবে scooter মজা আছে, যার কারণে সবাই scooter চালায়। তো যাই হোক, ঢাকা সিটি বা সিটি কর্পোরেশনের মধ্যে ম্যাক্সিমাম 30 কিলোমিটার পার আওয়ারে বাইক চালাইতে বলছে, যার কারণে আমি আজকে ট্রাই করবো আপনাদের সাথে যে 30-এর মধ্যে আমি বাইকের স্পিড রাখার। আর 30-এর উপরে যদি উঠে সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমার হয়তো ওই পরিমাণ স্পিড মেনটেন করতে পারি নাই। তো এখন মেন কথায় আসি, স্কুটারটার ফিল। প্রথম যদি ফিল বলি স্কুটারে, সেটা হচ্ছে কমফোর্ট। সিটির মধ্যে নর্মালি ক্রুজিং করতে গেলে scooter খারাপ কোনো অপশান না, যদি স্কুটারটা অনেক বড়, বাট হ্যান্ডেলিং বা গ্যাপ এইগুলো নিতে গেলে আপনার মোটেও আনকনফিডেন্ট ফিল হবে না। অবভিয়াসলি আপনি খুব ইজিলি ঢুকে যেতে পারেন, because এর হ্যান্ডেল বার এত শর্ট, হ্যান্ডেলিং এত ভালো বলার মতো না। বহুত কথা আপনাদের সাথে বলছি, এখন মেনলি সময় চলে আসছে এই স্কুটারটা স্পেসিফিকেশন নিয়ে আপনাদেরকে জানাইতে। ও একটা মজার ফিচারও দেখাই দিই, এই যে দুইটা ব্রেক মারলাম, স্কুটারটা অটো অফ হয়ে গেল।
ব্রেক ধরছি, দাঁড়াইছি, scooter অফ হয়ে গেল। কারণ এখানে একটা অটোমেটিক সুইচ আছে, যেটা অটোমেটিক অফ অনের সুইচ। আপনি জ্যামে দাঁড়াইলে বা কোনো জায়গায় আটকে গেলে তখন স্কুটারটা অটোমেটিক অফ হয়ে যাবে। এখন যদি স্কুটারটার ফেস দেখাই, this is Taro Vampire 150 EFI। যেহেতু আমি বলছি এই স্কুটারটা অনেক হাইটেক এবং স্মার্ট, আর মেন রিজন হইতেছে এই স্কুটারটার মিটার কনসোল এবং এই স্কুটারটার ফিচার্স। মানে এত ফিচার আপনাকে অফার করবে যেটা ধারণার বাইরে। আমার নিজেই অবাক হয়েছি যে এত ফিচার কিভাবে একটা scooter অফার করতে পারে আপনাদেরকে। তো সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে একটু পরে আসি। যেহেতু আমি বললাম যে স্কুটারটা অনেক পাওয়ারফুল লাগছে আমার কাছে, তো আমার আপনাদেরকে এই স্কুটারটার ইঞ্জিন সম্পর্কে বলতেই হয়। আর এই ইঞ্জিন সম্পর্কে বলার আগে আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই। তো এই যে ইঞ্জিনটা দেখতেছেন, এখানে যদি একটু খেয়াল করেন, একটু কাছে নিয়ে গেলে খেয়াল করলে দেখবেন এখানে লেখা লিকুইড কুল। তো ইঞ্জিনটা হইতেছে একটা single cylinder 4 stroke liquid cooled OHC engine. আর এই ইঞ্জিনটার যদি পাওয়ার এবং টর্ক ফিগার সম্পর্কে আপনাদেরকে বলি, 10.5 kW at 8200 RPM and torque figure হলো 12.5 newton meter at 6000 RPM। মানে এই 6000 RPM যখন হিট করব তখনই 12.5 নিউটন মিটার টর্কে হিট করবে। এই গেল ইঞ্জিনের আউটপুট। ইঞ্জিনের কথা তো বললাম, এখন আসে হচ্ছে স্কুটারটার ট্রান্সমিশন। এটা একটা অটোমেটিক ট্রান্সমিশনের scooter, যেটা সবাই দেখতেই পাইতেছেন। বাট এই স্কুটারটাই যে গিয়ার বক্সটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে সিভিটি গিয়ার বক্স। অ্যান্ড যারা কার সম্পর্কে জানেন, কার সম্পর্কে বুঝেন, তারা হয়তো বুঝতেই পারতেছেন সিভিটি গিয়ার বক্স কিভাবে কাজ করে অথবা সিভিটি গিয়ার বক্স কি। তো এই ছিল এই স্কুটারটা ইঞ্জিন এবং ট্রান্সমিশনের ডিটেলস। এটা কিন্তু একটা এফআই scooter. অ্যান্ড এফআই স্কুটারে সবসময় আপনারা যারা বাইক সম্পর্কে জানেন সেটা হচ্ছে এফআই স্কুটারে ইসিইউ লাগে। এই স্কুটারটা ইউজ করছে তারা বস্কের ইসিইউ। জাস্ট ইমাজিন, বস্কের ইসিইউ, বস্কের ব্রেক সবকিছু বেটার হয় সবসময়, আমরা জানি। যার কারণে টিউন আপটা খুব ভালো হয়েছে আমার কাছে মনে হয়েছে। যেহেতু স্কুটারের ইঞ্জিন সম্পর্কে আসছি, এখন আপনাদেরকে বলি স্কুটারটার হ্যান্ডেলিং এবং ব্রেকিং এর জন্য স্কুটারটা কি ইউজ করা হয়েছে। প্রথমত আমরা যদি সামনে দেখি তাহলে সেফটি ফিচার হিসেবে আছে টিসিএস, ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম। এই জিনিসটা আমি মিস করছি, এটাও একটা ফিচারের মধ্যে আছে। তো মেইনলি যেটা নিয়ে কথা বলতেছিলাম, এটার ব্রেক, এটার সামনে ইউজ করা হয়েছে 240 mm এর একটা ডিস্ক উইথ এবিএস। অ্যান্ড রিয়ারে যদি যাই, রিয়ার ডিস্কটা এই সাইডে, এটাতে ইউজ করা হয়েছে 220 mm এর disc with ABS. So safety যথেষ্ট আছে। এবিএস মানে আমরা জানি যে একটা এক্সট্রা সেফটি ফিচার। আর নেক্সটলি যেটা দেখলেন সেটা হচ্ছে টিসিএস লেখা, ট্র্যাকশন কন্ট্রোল, এটাও একটা সেফটি ফিচার। এখন নর্মালি একটা জিনিস আপনাদেরকে বলি, নর্মালি যখন আমরা পেট্রোল পাম্পে যাই তখন স্কুটারদের দেখি সিট খুলতে, বাট এই স্কুটারটা সিট খোলার কোনো কাহিনী নাই। এই স্কুটারটা সিট খোলা খুলির কোনো কষ্ট নাই। নর্মালি এটা মোচড় দিবেন, এই যে ফিউল ট্যাঙ্ক চলে আসছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 10.5 লিটার্স। অবাক করা ব্যাপার না? নর্মালি যখন আমরা একটা scooter দেখি তখন দেখি সেটার ফিউল ট্যাঙ্ক নর্মালি থাকে অ্যারাউন্ড 5 থেকে 6 লিটার, বাট এই স্কুটারটার ট্যাঙ্ক সাইজ যথেষ্ট বড়। আর কোম্পানি ক্লেম করতেছে এই স্কুটারটার মাইলেজ নাকি 50 কিলোমিটার পার লিটার দিবে। আমি জানি না, আমরা অনরোড টেস্ট করি নাই। অ্যান্ড এটা টপ স্পিড তারা আরও বেশি বলতেছে। ও মাই গড, স্পিডের কথা বলে মনে পড়ছে, আমি নর্মালি চালাইতেছি এক হাত দিয়ে, এখানেই 40 উঠে যাইতেছে। সো 30 চালানো তো এই যে 40-তে চালাচ্ছিলাম, তাই পেছন থেকে কার হর্ন দিতে দিতে মাথা খারাপ করে দিল। And it's risky. তো যাই হোক, let's jump to the scooter. এখন এর টিএফটি মিটারটা দেখেন, এত সুন্দর লুক অ্যান্ড পুরাটা মনে হইতেছে একটা সুপার বাইকের মিটার এখানে বসায় দিছে। আর এই ডিসপ্লে যেটা দেখতেছেন এটা হলো একটা 7 ইঞ্চ ডিসপ্লে। আর যেহেতু স্মার্ট অ্যান্ড হাইটেক বারবার বলছি, সেটার কারণ কি আপনাদেরকে দেখায়। আমি রানিংয়ে আপনাদেরকে দেখাই, দাঁড়ায় আর দেখাইতেছি না। নর্মালি আমি যদি এই ডিপার বাটনটা চেপে ধরে রাখি, লুক, এখানে অনেকগুলা সেটিংস আছে। নর্মাল সেটিংসে যদি দেখি, এখানে সেট আপ লেখা আছে। সেট আপের মধ্যে language settings, unit settings, UI settings, যেটা পুরা ডিসপ্লের ইউআইটাকে চেঞ্জ করে দেয়, টিসিএস সেটিং, যেটা দিয়ে টিসিএস অন অফ করা যায়, ট্র্যাকশন কন্ট্রোল অন অফ করা যায়। এখন যাই মাই মোটোতে, এগুলো আমি আপনাদেরকে ঢুকে ঢুকে দেখাইতেছি না, because দেখাইলে অনেক বোর হয়ে যাবেন আপনারা। এখন গেলাম মাই মোটোতে। মাই মোটোতে যাওয়ার পর দেখবেন এখানে version, information, maintenance, QR code. QR কোডটা কেন আমি আপনাদেরকে বলি। এই স্কুটারটার সাথে আপনি আপনার ফোন কানেক্ট করতে পারেন কারবিট রাইড অ্যাপ দিয়ে। অ্যান্ড এই অ্যাপটা আমি আমার অ্যান্ড্রয়েডে খুঁজে পাই নাই, আইওএসে খুঁজে পাইছি। যদি সম্ভব হয় মিজু ভাইয়ের ভিডিও থেকে কেটে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই কিউআর কোড স্ক্যান করলে আপনার ফোন পুরাটা এখানে মিরর হয়ে যাবে, ইভেন পুরা ম্যাপ আপনি পুরা ডিসপ্লেতে দেখতে পারবেন এবং কিলোমিটার সবই দেখতে পারবেন এই ডিসপ্লে। সেকেন্ড অপশানে যদি যায়, এটা হচ্ছে ক্লক সেটিং। সবাই জানে ক্লক সেটিংসে কি কি থাকে না থাকে। আর সবচেয়ে মজার পার্ট আমার কাছে যেটা লাগছে, আপনারা একটু খেয়াল করেন, যেহেতু আপনাদেরকে বলছিলাম এটাতে ইউজ করা হয়েছে বশের ইসিইউ, আর এই ECU information, diagnostic info, ABS diagnostic সব আছে এটার মধ্যে। আর টিপিএম মানে হচ্ছে টেম্পারেচার মিটার। ভালো লাগছে কেন বললাম, because আমাদের এই ইসিইউ ডায়াগনস্টিক করতে গেলে আমাদের যেটা লাগে, আমাদের আলাদা একটা মেশিন লাগে, বাট এখান থেকে আপনি খুব ইজিলি আপনার ইসিইউ এর হেলথ বা ইসিইউতে কোনো ফল্ট আসছে কিনা, এবিএস এ কোনো ফল্ট আসছে কিনা, সেগুলো খুব ইজিলি দেখতে পারবেন। এক্সিট নিয়ে নিই, এক্সিট নিতে গেলে আপনার অনেকক্ষণ ধরে চেপে ধরে রাখতে হবে। অ্যান্ড রানিংয়ে সব আপনাদেরকে দেখাই দিলাম। এখন যদি মিটার একটু ডিটেলসে আপনাদেরকে বলি, এখানে আছে এবিএস এর ইন্ডিকেটর আছে, দুইটা মোড আছে, একটা হচ্ছে ফুল মোড আর একটা হচ্ছে স্ট্রিম লাইট মোড। এই স্ট্রিম লাইট মোডটা দিলে ডিসপ্লেটা একটু চেঞ্জ হয়ে যায়, ইউআই সেটিংসটা চেঞ্জ করলে এটাও চেঞ্জ হয়ে যায়। টিসিএস এর আইকনটা আছে, ইঞ্জিন লাইট আছে, ফিউল গজ আছে, ভোল্ট মিটার আছে, which is very good.
এবং টেম্পারেচার মিটার তো দেখতেছেনই। এছাড়া ওডো ট্রিপ মিটার এগুলো খুবই নর্মাল একটা scooter অথবা বাইকে। মোটামুটি আমার ডিসপ্লেটা আমার খুবই ভালো লাগছে স্কুটারটার। পোলাপান আমারে দেখে টাটা দিতেছে অ্যান্ড সবাই ভালোই চিল করতেছে। ছোটবেলায় আমরাও এমন মজা করতাম। তো যেটা বলতেছিলাম, এই মিটারের অপশনগুলো কন্ট্রোল করার জন্য আলাদা কিছু সুইচ দিলে আমার কাছে ভালো লাগতো, কি আর করার, দেয় নাই। আচ্ছা, এই ডিপারের সুইচ দিয়ে যেটা আমি আপনাদেরকে দেখালাম যে কন্ট্রোল করা যায়, এটা ছাড়াও একটা জিনিস করা যায়, যদি আপনি সিঙ্গেল ক্লিক করতে থাকেন এই মিটারের ব্রাইটনেসটা বাড়তে কমতে থাকে। মেবি 5টা আর 6টা স্টেপ আছে, এই 5টা 6টা স্টেপের মধ্যেই বাড়তে কমতে থাকে। আর scooter চালানোর মতো ফান বাইক আর কিচ্ছু নাই সিটির মধ্যে। আমার তো মনে হয় না আমার বাইক আর আমার ভালোই লাগবে, because কোনো ক্লাচ নেই। দেখেন ভাই, এক হাত দিয়ে ধরবো চালাবো, ব্রেক মারা লাগলে এটা চাপবো, শেষ। বাট যারা প্রথম প্রথম বাইক থেকে স্কুটারে যাবে তারা ক্লাচ মনে করে ব্রেকটা ধরে রাখবে, যেমন আমি প্রতিবার এই ভুল কাজটা করি। স্কুটারের কথা ভাবলে আমাদের মাথায় একটা খুবই ভালো বুদ্ধি আসে, সেটা হচ্ছে বাজারঘাট করার জন্য খুবই ভালো জিনিস হইতে পারে একটা scooter. অ্যান্ড এই স্কুটারটার স্পেস আপনাদেরকে যদি দেখাই আমি, আপনারা খুবই অবাক হবেন। স্পেস দেখতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, চাবিটা এদিকে মোড়া দিতে হবে, দিলেই স্কুটারের পেছনের সিট খুলে যাবে। খোলার পরে লুক অ্যাট the space, কত বড়, বাবারে বাবা। এক্স্যাক্ট কত লিটার এটা আপনাদেরকে বলতে পারতেছি না, বাট এটা অনেক হিউজ স্পেস ভেতরে, যেটার মধ্যে নর্মালি আপনি আপনার জিনিসপাতি, বাজারঘাট সবই রাখতে পারবেন। ফ্রন্ট লুকের কথা তো আপনাদেরকে বলেই নাই। ফ্রন্টে তারা ইউজ করছে একটা এলইডি হেডলাইট, যেটা অনেক শার্প অ্যান্ড দেখতে অনেক সুন্দর লাগে, অ্যান্ড ইন্ডিকেটারগুলোও এলইডি, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, আপনাদেরকে একটা জিনিস নিয়ে বলি নাই, সেটা হচ্ছে টায়ার। এটা সামনে তারা ইউজ করছে 110/70 সেকশনের টায়ার, এবং পিছে তারা ইউজ করছে 130/70 সেকশনের টায়ার, যেটা একটা ওয়েল ব্যালেন্স দেয় আপনাদেরকে এবং ব্রেকিং এবং কন্ট্রোলিংয়ে আপনাদের কনফিডেন্স লেভেল অনেকটা বাড়ায় দেয়। এখন স্কুটারটায় ওঠার পরে আপনারা অনেকেই ভাবতে পারেন যে স্কুটারটা যেহেতু বড় আপনার হাইটে হবে কিনা। না, আমি খুবই পিছায় বসে আছি, আমি যদি আরও সামনে আগায় বসি আমার পা কতটা ভাঁজ খায়। আমি একটা 6 ফিট লং ছেলে, অ্যান্ড 6 ফিট লং ছেলের পা এতটা ভাঁজ খায়। এটার সিট হাইট নিয়ে যদি বলি, এটা সিট হাইট হচ্ছে 770 মিলিমিটার, যেটা আমার কাছে মনে হয় যে একটা 5 ফিটের মানুষও চালাইতে পারবে স্কুটারটা উইদাউট এনি প্রবলেম। ভাঙাচোরা রাস্তার মধ্যে স্কুটারটা আপনাকে ফিলই করতে দিবে না যে আপনি ভাঙাচোরার মধ্যে দিয়ে যাইতেছেন। এটা সামনে তারা ইউজ করছে টেলিস্কোপিক সাসপেনশন, যেটা আমার কাছে লাগে যে আমাদের দেশের জন্য পারফেক্ট, because আমাদের দেশ একদমই এমন প্লেন হয় না, আমাদের এই প্লেন রোডের মধ্যে অনেক বাম্প আছে। পেছনে তারা ইউজ করছে ডুয়েল শক সাসপেনশন। তো এই স্কুটারটা এখন অ্যাভেলেবেল আছে টারোর মধ্যে, এবং আপনাদেরকে একটা ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা হচ্ছে মেনলি টারো এবং জিনান দুইটা কোম্পানি একসাথে মিলে বের করছে এই স্কুটারটা, তাদের কোলাবরেশন করে স্কুটারটা বের করা, এবং স্কুটারটার পুরো নাম হচ্ছে taro vampire 150 EF। এবার আরেকটা জিনিস আমি বলে রাখি, আমার পার্সোনালি স্কুটারটার ব্যাক লুক একদমই পছন্দ হয়নি। এর পেছনের ইন্ডিকেটার এবং এর পেছনের ব্যাকলাইটের শেপ আমার একদমই পছন্দ হয়নি।
এর
আর একটু শার্প দিলে হয়তো আমার কাছে ভালো লাগতো, বাট পেছন সাইডটা একটু বেশি বড় হয়ে গেছে।
ট্রাই করছি।
অ্যান্ড আমি আজকে খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতেছি, যার কারণে হয়তো ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং বা খুব একটা আহামরি ভিডিও নাও হইতে পারে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি The Quickshifter আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।